আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সুখবর আসছে 11 থেকে 16 গ্রেডের কর্মচারীদের জন্য। তো আপনারা জানেন যে যারা গ্রেড বেশিতে জব করেন তাদের জন্য সুখবর খুবই কম আসে। তো এখন একটা সুখবর আসছে, সেই তথ্যটি আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি পূর্বে যে ভিডিওগুলো দেওয়া হয়েছে মিস করেননি। যদি মিস করে থাকেন তাহলে আপনাদের প্রয়োজন মতো ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর আপনি যদি সবসময় এই ধরনের আপডেট তথ্য, শিক্ষামূলক তথ্যগুলো পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো যে সুখবরটি আসছে আমি তথ্যটি দৈনিক শিক্ষা পত্রিকা থেকে জানাচ্ছি। বিভাগীয় কমিশনার, ডেপুটি কমিশনার, উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী কমিশনারের কার্যালয়ে 11 থেকে 16 গ্রেডের কর্মচারীদের জন্য সুখবর আসছে। মাঠে প্রশাসনে কাজ করা এসব পদের কর্মচারীরা পদোন্নতির সুযোগ তৈরি এবং বেতন বাড়ানোর দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করছিলেন। তবে সরকারের পক্ষ থেকে সাড়া মিলছিল না। গত 15 থেকে 30 নভেম্বর পর্যন্ত টানা কর্মবিরতি পালন করে প্রতিবাদ জানানোর পর এবার তাদের দাবি মানার উদ্যোগ নিয়েছে সরকার। মন্ত্রিপরিষদ বিভাগ থেকে জনপ্রশাসন মন্ত্রণালয়কে গত সপ্তাহে এ সংক্রান্ত নির্দেশনা দেওয়া হয়েছে। উল্লেখিত পদের সমান গ্রেডে কাজ করা সচিবালয়ের কর্মচারীরা পদোন্নতির সুযোগ পান। একই রকম সুযোগ মাঠ প্রশাসনের কর্মচারীদেরও দাবি। শেষ পর্যন্ত মাঠ পর্যায়ের কর্মচারীদের পদ পদবি পরিবর্তনের উদ্যোগ নিয়েছে সরকার। মন্ত্রিপরিষদ বিভাগ সূত্রে জানা গেছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এরই মধ্যে এ সংক্রান্ত প্রস্তাব অনুমোদন দিয়েছেন। মন্ত্রিপরিষদ বিভাগ থেকে সংশ্লিষ্ট ব্যক্তিদের দাবির বিষয়ে প্রয়োজনীয় উদ্যোগ নিতে জনপ্রশাসন মন্ত্রণালয়কে নির্দেশ দেওয়া হয়েছে। মন্ত্রিপরিষদ বিভাগের নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা জানান, জনপ্রশাসন মন্ত্রণালয় এরই মধ্যে এ বিষয়ে কাজ শুরু করেছে। দ্রুতই সুখবর পাবেন মাঠ প্রশাসনের কর্মচারীরা। তো আশা করি তথ্যটি আপনাদের ভালো লেগেছে। তো যদি এমন তথ্যগুলো পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।